অনেকদিন পর বাসায় একজন মেহমান আসলো, আর তাকে দেখে তো জেবা অনেক খুশি, কারণ জেবার একজন খেলার সাথী হয়েছে, যে কারণে জেবা তো অনেক বেশি খুশি। তো বাসায় কে আসলো সেটা তো শেয়ার করবোই, তাছাড়া সন্ধ্যা থেকে একদম রাতের একটা ব্লগও তৈরি করেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। রেগুলার তো দুপুরের রান্নাবান্না দিয়েই ভিডিওটা শুরু করা হয়, তো আজকে আর দুপুরবেলা রান্নাবান্না যা করছিলাম সেটা আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম হচ্ছে সন্ধ্যাবেলা যেহেতু বাসায় একজন মেহমান আসছে, তো তার জন্য একটু নাস্তা বানাচ্ছি, তো এটাই ভিডিও করি। তো গ্রাম থেকে আমার দাদি শাশুড়ি আসছে, তো দাদি শাশুড়ির জন্য আমি এখন একটু তালের বড়ি ভেজে নেব, কারণ দাদি হচ্ছে এ ধরনের খাবার একটু বেশি পছন্দ করে। তো ভাবলাম সন্ধ্যাবেলা এগুলো একটু ভেজে দিই। আর হচ্ছে দাদি যেহেতু দুপুরবেলা আসছিল, দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, তারপর হচ্ছে রেস্টও নিয়েছিল, আর এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠছে, তো ভাবলাম এখন হচ্ছে ভেজে দিই, তাহলে জেবাও খেতে পারবে আর দাদিও খেতে পারবে। তো আজকে ভিডিও করার সময় ফোনটা কিন্তু আমি হাতে রেখেই ভিডিও করছিলাম, যে কারণে একটু অসুবিধা হয়ে যাচ্ছিল। আর ফোনটা যে একটু স্ট্যান্ডে লাগিয়ে হচ্ছে ভিডিও করব, এত বেশি আলসেমি লাগছিল আর ইচ্ছা হয়নি, যে কারণে হাতে করেই হচ্ছে ভিডিও করছিলাম, যে কারণে ভিডিওটা এত বেশি নড়াচড়া করছে। তো যাই হোক, এই যে তালের বড়ি কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। তো গরম গরম বড়াগুলো এখন দিয়ে আসছি খাওয়ার জন্য। আর এই যে দুইজন মিলে এখন হচ্ছে টিভি দেখছে। তো জেবা হচ্ছে অনেকদিন পর একজন খেলার সাথী পেয়েছে, বম্মা বম্মা করে অনেক সুন্দরভাবে ডাকছে, আর ও যত কিছু আছে সব কিছু বম্মাকে নিয়ে এসে দেখাচ্ছে। আর আমি যখনই দাদি বলে ডাকছি, ও কিন্তু আমার ডাক শুনে মাঝে মধ্যেই দাদি বলে ডাকছে। তো এখানে দেখুন, আমি বলছিলাম দাদি বড়া খান, তো আমার কথা শুনে জেবাও কিন্তু বলছিল। তো আপনারা একটু শুনুন সেই কথাটা। জেবা গরম গরম, এটা নাও, এটা নাও, ওইটা নাও, এটা নাও, এটা গরম, ওইটা গরম, ওইটা খেয়ে দাও, এইটা নাও, এটা নাও, হুম নাও, খাও। দাদি খান, দাদি তুমি বলো, খান, আপনি খান, বড়ি খান। দেওয়া আম্মু তুমি বলো তো, আম্মু তুমি বলো, বলো বম্মা বড়ি খান। হ্যাঁ খাও, খাবা না কেন? হুম তো দেখলেন তো পাকা বুড়ি কতগুলো কথা বললো। তো মাশাআল্লাহ অনেক কথা বলতেই শিখে গেছে, এখন সব কথাই মোটামুটি বলতে পারে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো যাই হোক, ওদেরকে হচ্ছে বড়িটা খেতে দিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আমি এখন চিংড়ি মাছ রান্না করছি। তো আমার দাদি শাশুড়ির চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ, তো ভাবলাম এখন রাতের বেলা হচ্ছে চিংড়ি মাছটাই রান্না করি। আর দুপুরবেলা যে তরকারিগুলো রান্না করেছিলাম তার থেকেও কিছুটা পরিমাণে আছে, তো ভাবলাম এখন চিংড়ি মাছটা শুধু ভুনা করি, তাহলেই হয়ে যাবে। আর যেহেতু দাদি একটু পছন্দ করে, তো দাদির পছন্দ অনুযায়ী একটু চিংড়ি মাছ রান্না করছি। তো মাছগুলো আমি আগে ভেজে উঠিয়ে রাখলাম, আর এখন হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো বেশি করে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা করলে খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজা লাগে। আর চিংড়ি মাছ এমন একটা মাছ, যেভাবেই রান্না করা হয় না কেন আর যে সবজি দিয়েই রান্না করা হয় না কেন, এমনিতে রান্না করলেও মানে শুধু শুধু রান্না করলেও কিন্তু খেতে মজা লাগে, আর যে সবজি দিয়েই রান্না করা হয় না কেন সেটা দিয়ে খেতেই অনেক বেশি মজা লাগে। তো ইদানিং হচ্ছে জেবাও চিংড়ি মাছটা খুবই পছন্দ করছে। ও তো হচ্ছে চিংড়ি মাছটা বলতে পারে না, ও আমাকে বলে আম্মু চিংড়ি খাবো। তো বেশ মজা করে ও চিংড়ি মাছ খায়, মানে চিংড়ি মাছ। আর এই যে তরকারিটা রান্না করতে এসে ফোনটা একটু স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করছি, কারণ হাত দিয়ে আর ভিডিও করতে ইচ্ছা হচ্ছিল না, মানে অনেক বেশি ঝামেলা হয়ে যাচ্ছিল, যে কারণে ভাবলাম একটু স্ট্যান্ডে লাগিয়ে এই ভিডিওটা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমার হচ্ছে চিংড়ি মাছ ভুনাটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্যও রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।